আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর বাইশ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে কতগুলো যোগ দেওয়া আছে, ঠিক আছে? এই যোগগুলো আমরা এখন সমাধান করব। ওকে, দেখো পৃষ্ঠাটা একটু দেখে নাও। ওকে, তাহলে আমরা শুরু করে দিই। দেখো প্রথমে এখানেই আছে যে একশো পাঁচ, দুইশো ত্রিশ আর কত তেত্রিশ। ওকে, তাহলে এটা কিভাবে আমরা করব? প্রথমে দেখো একক স্থানীয় অঙ্কগুলো আমরা যোগ করব। একক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন আর শূন্য, তিন আর শূন্য যোগ করলে কত হবে? তিনই হবে। ওকে, তিন আর পাঁচ, তিন আর পাঁচে কত? আট, তার মানে আমি এখানে লিখবো কত? আট। পরে দেখো আবার তিন আর তিনে যোগ করলে কত হবে? ছয় হবে। ছয় আর শূন্য যোগ করলে কত হবে? ছয় থাকবে। ওকে, ছয় লিখলাম। তাহলে আমাদের এখানে শেষ। এখানে আছে কত? দুই, আর এখানে আছে এক, দুই আর একে কত? তিন। ওকে, এবার দুই নাম্বার দেখো, দুই নম্বরে এককে আছে দুই আর চার, দুই আর চার কিভাবে? ছয়, ছয় আর তিন হবে কত? নয়, তার মানে আমি এখানে নয় লিখব। ঠিক পরে সবগুলো দেখো একই রকম, দুই আর চার হচ্ছে ছয়, ছয় আর তিন যোগ করলে কত হবে? নয় হবে। এবার এরপর একটা দেখো দুই আর চার হলো ছয়, ছয় আর তিনে কত হবে? নয় হবে। দুই আর চার হলো ছয়, ছয় আর তিনে যোগ করলে কত হবে? নয় হবে। ওকে, এখন তিন নম্বরে দেখো এখানে আছে আমাদেরকে অবশ্যই দাগ দিয়ে নিতে হবে, যে সংখ্যাটি যোগ করব সংখ্যাটির উপর দাগ দিতে হবে এবং ডান দিক থেকে যোগ করে বাম দিকে আসতে হবে। এটা সবার ডান দিকে অর্থাৎ এককের ঘরে আছে দুই আর শূন্য, দুই আর শূন্য যোগ করলে দুই হবে, দুই পেলাম। আর এখানে আছে কত? তিন, অর্থাৎ এক দুই তিন। দেখো তুমি যদি মনে করো যে কঠিন হচ্ছে তাহলে তুমি তিনটা দাগ দিয়েও করতে পারো। দুই আর শূন্য কত? দুই, আর কত? তিন, তা দুইয়ের পরে তিন চার পাঁচ, অর্থাৎ আমি এখানে লিখবো কত? পাঁচ লিখব। শূন্য শূন্য মানে শূন্য, কিছুই না। ওকে, তাহলে এক আর চার কত হলো? পাঁচ হলো। দুই আর চার কত? ছয়, ছয় সাত আট, তার মানে এখানে আমাকে আট লিখতে হবে। ঠিক একইভাবে দেখো এখানে আছে কত? তিন, তিন আর একে চার, চার আর দুই চার পাঁচ ছয়। ওকে, তাহলে আমি এখানে লিখলাম ছয়। পরে দেখো চার আর তিন, চারের পরে আমি তিনটা গড় গুনবো, চার পাঁচ ছয় সাত। ওকে, সাত আর একে কত? আট, এখানে আমি আট লিখলাম।
পরে দেখো দুই আর একে হচ্ছে তিন, তিন আর চারে যোগ করব। তিন আর চারে যোগ করতে হলে তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ আমি চারটা দাগ গুনলাম, কত হলো আমাকে লিখতে হবে সাত। পরে দেখো চার আর দুই, চার পাঁচ ছয়, আমি দুইটা দাগ গুনলাম। ওকে, ছয় আর আছে কত তিন, ছয় সাত আট নয়, এখানে লিখবো কত নয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝতে পেরেছো কিনা তোমরা আমাকে কমেন্টস করে জানিয়ে দাও। তারপরে আছে তিন নম্বরেও যোগ করি আছে, এখানে ঠিক একইভাবে দেখো এখানে দেওয়া আছে তিন, তিন আর শূন্য মানে তিনই হবে, আর এখানে দিব কত আছে কত তিন, তিনের পরে আমি এখানে আমার আঙ্গুলে যে দাগগুলি দেওয়া আছে এখান থেকে আমি তিনটা দাগ গণনা করব। তাহলে তিন চার পাঁচ ছয়, ছয় পেলাম, ছয় আর এখানে পেলাম আছে কত দুই, ছয়, এখানে দুইটা দাগ গুনবো, ছয় সাত আট, অর্থাৎ আমাকে এখানে আট লিখতে হবে। তারপরে দেখো দুই আর চার, দুই তিন চার পাঁচ ছয়, ওকে ছয় আর এখানে আছে কত এক, ছয় আর একে সাত। ওকে, তা এখন দেখো এখানে আছে দুই আর তিন, দুই তিন চার পাঁচ, ওকে তাহলে আমি কত লিখবো এখানে পাঁচ লিখবো। তার মানে আমার এখানে একক দশক শেষ, এই সব কয়টা দাগান হয়ে গেছে, এটা হয়ে গেছে, এখন শুধু বাকি রইল কত দুই, এখন আমাকে এখানে দুই লিখে দিতে হবে। ওকে, তারপরে দেখো এক, এক আর দুই কত এক দুই তিন, তিন আর হলো তিন, তিন চার পাঁচ ছয়, ছয় আর এখানে আছে কত শূন্য, তার মানে আমাকে ছয় লিখতে হবে। ঠিক একইভাবে চার আর শূন্য কত চারই হবে, আবার এখানে আছে শূন্য, তার মানে চারই হবে, আর এখানে আছে কত চার, অর্থাৎ চার আর চার যোগ করলে কত হয় দেখি চার পাঁচ ছয় সাত আট। ওকে, আমি এখানে আট লিখলাম। ঠিক একইভাবে তারপর একটা দাগ দিব, দশকের ঘরে আছে দুই আর এক, দুই আর একে কত তিন, আর এখানে শূন্য মানে কিছুই না, তিন আর এখানে হলো তিন, তিন আর তিন যোগ করি তিন চার পাঁচ ছয়, অর্থাৎ আমি এখানে ছয় লিখলাম। দেখো এই তিনটা দাগানো হয়ে গেছে, এখানে থেকে আছে কত দুই আর এখানে আছে কত তিন, দুই তিন চার পাঁচ, আর এখানে আছে দুই পাঁচ ছয় সাত, সাত লিখে দিলাম, আমার অঙ্ক শেষ। তারপরে দেখো ঠিক একইভাবে আমরা আগে প্রথমে সবচেয়ে ডানেরটা যোগ করব। এখানে আছে চার, চার আর একে পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দুই কত দেখি ছয় সাত আট, তাহলে আমাদেরকে এখানে আট লিখতে হবে।
ঠিক একইভাবে দশকের করে আসো, দেখো তিন আট দুই, তিন চার পাঁচ আর একে ছয়, ছয় আর দুই কত? ছয় সাত আট, কত লিখবো আমি এখানে? আট লিখবো। তারপরে আছে দুই আর হলো তিন, দুই তিন চার পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর দুই কত? আট। ওকে, তারপরে দেখো এখানে আছে এক আর এখানে আছে চার, অর্থাৎ চার আর একে হলো পাঁচ, পাঁচ আর এখানে কত আছে এক, ছয়, ছয় আর দুই কত? ছয় সাত আট, এখানে আমাদেরকে আট লিখতে হবে, অর্থাৎ আট হাজার আটশো আটাশি। তারপরে দেখো এখানে আছে শূন্য আর পাঁচ পাঁচই হবে, পাঁচ আর একে ছয়, ছয় আর তিন যোগ করি ছয় সাত আট নয়, তার মানে আমাকে নয় লিখলাম, এখানে নয় লিখতে হবে। চার আর হলো দুই, চার পাঁচ ছয়, ছয় আর শূন্য মানে ছয়ই হবে, ছয় আর তিনে কত? ছয় সাত আট নয়, এখানে আমি নয় লিখব। এক আর পাঁচ চার, পাঁচ হলো পাঁচ আর তিনে যোগ করি পাঁচ ছয় সাত আট, আট আর একে কত? নয়। ঠিক আছে, দুই আর এক হলো তিন, তিন আর দুইয়ে জানি আমরা পাঁচ, পাঁচ আর চারে যোগ করবো পাঁচ ছয় সাত আট নয়, আমি এখানে নয় লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তিন নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এখন দেখো এটা হচ্ছে উপর নিচে যোগ, এটা আরো সহজ। এখানে আমরা সোজাসুজি যোগ করে এখানে নামাবো। দেখো দুই আর এটা শূন্য মানে কিছু না, দুই আর পাঁচে যোগ করব, দুই আর পাঁচটা দাগ গুনতে হবে। দেখো আমার আঙ্গুলে এখানে একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ আমার প্রতিটা আঙ্গুলে কিন্তু সবারই প্রতিটা আঙ্গুলে চারটা করে দাগ দেওয়া আছে। ওকে, তো হিসাবের সুবিধার্থে আমরা কি করতে পারি, দেখো এই এই দাগগুলি গণনা করব। তাহলে প্রথমে দেওয়া আছে কত? দুই দেওয়া আছে, দুই আর এখানে আছে কত? পাঁচ, শূন্য মানে কিছু না, দুই আর পাঁচ, অর্থাৎ আমাকে পাঁচটা দাগ গুনতে হবে। দুইয়ের পরে তিন চার পাঁচ ছয় সাত, ওকে সাত আর এখানে আছে এক, সাত আর একে আট। ঠিক একইভাবে তিন আর তিনে কত? ছয়, ছয় আর একে কত? সাত, সাত আর একে আট। ওকে, তারপরে দেখো এখানে আছে শূন্য মানে কিছুই না, এক আর ছয়, অর্থাৎ ছয় আর একে সাত, সাত আট নয়, এখানে আমি নয় লিখলাম। তারপরে দেখো এখানে আছে এক আর হলো কত? চার, অর্থাৎ চার একে পাঁচ, পাঁচ আর তিন, পাঁচ ছয় সাত আট, আট আর এখানে আছে কত? এক, আট আর একে নয়। ওকে, তারপরে ছয় নম্বরে দেখো আছে দুই আর তিনে কত? পাঁচ, পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, শূন্য মানে কিছুই না, তবে ছয় আর একে সাত, সাত আর একে কত? আট। আমাকে এই সোজা বরাবর লিখতে হবে। পাঁচ আর একে কত? ছয়, ছয় আর দুই কত? ছয়, সাত, আট। শূন্য মানে কিছুই না, তার মানে আমি এখানে আট লিখব। ঠিক একইভাবে দুই আর তিন হলো পাঁচ, পাঁচ আর দুই পাঁচ, ছয়, সাত, আর এখানে আছে এক, সাত আর একে আট। এখন এটা দেখো, এখানে আছে কত? এক, এক আর তিনে কত? এক আর তিনে হলো চার, চার আর পাঁচ কত? চারের পরে আমি পাঁচটা দাগ করবো, চার পাঁচ ছয় সাত আট নয়, শূন্য মানে কিছু না, আমি এখানে নয় লিখলাম। চার আর পাঁচ, আমরা চার আর পাঁচে কত হলো? নয় হলো। এখন দেখো চার আর দুই কত? চার পাঁচ ছয়, ছয় আরও আছে তিন, ছয় সাত আট নয়, নয় লিখলাম। ওকে, এখন দেখো তিন আর চার, তিন চার পাঁচ ছয় সাত, আর এখানে হচ্ছে এক আট। ওকে, তারপরে আট নম্বরে দেখো চার আর দুই হলো ছয়, আর এখানে শূন্য মানে কিছু না, তার মানে আমাকে ছয় লিখতে হবে। এখানে দেখো পাঁচ আর তিন কত? পাঁচ ছয় সাত আট, আর এক নয়, এখানে শূন্য মানে কিছু না, চার আর তিন হলো সাত, চার আর তিনে কত? সাত। ওকে, নয় নম্বরে দেখো এখানে আছে এক আর দুই, এক আর দুই কত? তিন হবে, তিন আর চার, অর্থাৎ আমাকে চারটা দাগ গুনতে হবে, তিন চার পাঁচ ছয় সাত, কত লিখলাম আমি এখানে? সাত লিখলাম। ঠিক একেবারে দুই আর তিন আর দুই, তিন চার পাঁচ, আরও যোগ করতে হবে চার, পাঁচের পরে ছয় সাত আট নয়, আমি এখানে লিখলাম নয়, চার এক আর চারে হলো কত? পাঁচ। ওকে, আবার এখানে দেখো চার আর তিনে সাত, সাত আর একে আট। পরেরটা দেখো এখানে শূন্য মানে কিছু না, পাঁচ আর একে কত? ছয়, ছয় লিখলাম, তিন আর একে কত? চার, চার আর পাঁচ, চার পাঁচ ছয় সাত আট নয়। ওকে, নয় লিখলাম। চার আর তিনে যোগ করলে কত হবে? সাত হবে, চার আর একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত। ওকে প্রিয় শিক্ষার্থী, এখন দেখো বন্ধুর সঙ্গে সংখ্যা কার্ড নিয়ে খেলা। কাগজ কেটে এক, দশ, শত ও হাজারের সংখ্যা কার্ড তৈরি করি। কার্ডগুলো থেকে ইচ্ছে মতো কার্ড নিয়ে চার অঙ্কের সংখ্যা তৈরি করি, প্রাপ্ত সংখ্যাটি বন্ধুর সঙ্গে যোগ করি। অর্থাৎ একক এক দশ শত হাজারের সংখ্যা কার্ড তৈরি করে আমরা বন্ধুর সাথে কি করব, নতুন সংখ্যা তৈরি করব। ঠিক আছে, তৈরি করে আমরা বন্ধুর সঙ্গে এই কার্ডগুলো দিয়ে সব প্রাপ্ত সংখ্যা দিয়ে আমরা যোগের খেলাটা খেলবো। ওকে, একটি টেস্ট ক্রিকেট খেলায় প্রথম দিন দুইশো উনানব্বই রান, দ্বিতীয় দিন দুইশো চল্লিশ রান এবং তৃতীয় দিন দুইশো পঁয়ষট্টি রান হয়। তিন দিনে মোট কত রান হয়েছে? অর্থাৎ আমরা জানি মোট বললে সংখ্যাগুলি কি করতে হয়, যোগ করতে হয়। ওকে, দেখো এখানে আমি প্রথমে নয় শূন্য আর পাঁচ যোগ করলে কত হবে? চোদ্দ হবে। চোদ্দোর কত লিখবো প্রথমে? চোদ্দো চারটা আমি এখানে লিখেছি, এক কিন্তু রয়ে গেল, এই একটা যাবে পরের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে একটা আমি এখানে লিখলাম। তাহলে এক আর আট চার ছয় এই তিনটা যোগ করলে কত হলো? আমাকে যোগ করে পেলাম আমরা উনিশ পেলাম। ওকে, উনিশের কত লিখলাম? নয় লিখলাম। ওকে, আবার ওই যে এক রয়ে গেছে, এই একটা কি করব? পরের সংখ্যার যে এখানে আছে এটার সাথে যোগ করেছি, দেখো এটার সাথে কি করবে? যোগ হবে। তাহলে এক আর হচ্ছে দুই দুই ছয়, এই তিনটা আমি এখানে যোগ করে কত পেয়েছি? সাত পেয়েছি। তার মানে পরের সংখ্যাতে আমাকে কত লিখতে হলো? এই জায়গায় সাত লিখতে হবে। এই যে এখানে আমি সাত লিখেছি। ওকে, অঙ্কটা করে দেওয়া আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ এটা হচ্ছে হাতে লিখে যোগ। এখানে দেখো আমরা এখন হাতে লেখা যোগ কিভাবে করতে হয় সেটা দেখব। এখানে আছে কত? ছয়। ওকে, ছয় আর আটে যোগ করব। ছয় আর আটে যোগ করলে কত? ছয়। আমার এখানে এক আঙ্গুলে আছে চারটা দাগ, পরের আঙ্গুলে আছে আরো চারটা দাগ, অর্থাৎ এই দুই আঙ্গুল মিলে হলো আটটি দাগ দেওয়া আছে। তাহলে দেখো ছয় আর আট যোগ করি, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, কত পেলাম? চোদ্দ পেলাম। আমরা চোদ্দ সংখ্যাটি আলাদা এক জায়গায় এখানে লিখলাম। চোদ্দ চার, চোদ্দ চার সংখ্যাটি এখানে লিখলাম। আমার বাকি আছে হাতে আছে কত? এক। এক সংখ্যাটি আমরা পরের সংখ্যা যেটা আছে এটার সাথে যোগ করব। ওকে, এক আর হলো পাঁচ, কত হলো? ছয়। ছয় আর দুই কত হলো? ছয় সাত আট, এখানে লিখবো কত? আট লিখবো। ওকে, এখন কিন্তু আর হাতে নেই, তার মানে তিন আর দুয়ে কত হবে? পাঁচ হবে। পরেরটা দেখো আবার চার আর পাঁচে যোগ করলে কত হবে? চার পাঁচ ছয় সাত আট নয়, কত হলো? নয় হলো। সাত আর চারে যোগ করবো এখন, সাত আট নয় দশ এগারো। যখন দশের উপরে চলে যাবে সংখ্যাটা তখন আমি সংখ্যাটা আলাদা হিসাবে সুবিধার্থে লিখে রাখবো। কত পেয়েছি আমরা দেখো? এগারো পেয়েছি। এগারোর ডানের সংখ্যাটা কেটে এ জায়গায় লিখলাম। হাতের আছে কত? এই এক, এই এক আর হলো চার, যোগ করলে কত হবে? পাঁচ হবে। পাঁচ আর তিনে যোগ করলে কত হবে? পাঁচ আর তিনে পাঁচ ছয় সাত আট।
অর্থাৎ আটশো উনিশ হলো। ঠিক একইভাবে পরেরটা দেখো, পাঁচ আর ছয় সাত, পাঁচ আর সাতে যোগ করি আমাকে সাতটা দাগ কোথায় দেওয়া আছে দেখো, এখানে আছে চারটা দাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা দাগ হচ্ছে এখানে আসে। তার মানে আমাকে পাঁচের পরে এই গুণে এই জায়গায় আসতে হবে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো কত নামবে দুই, বারো কত, এই যে বারো সংখ্যাটা আলাদা আমি লিখেছি, লিখে দুইটা কেটে এখানে নামিয়েছি। আর কত আছে এক, এই একটা পরের সংখ্যার সাথে যোগ করব, এক আর হলো চার, কত হলো পাঁচ, পাঁচ আর ছয় যোগ করব, পাঁচ আর ছয় যোগ করলে দেখি কত হয়, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো হলো, কত হলো এগারো। এগারো সংখ্যাটা আমরা আবার লিখব, লিখে ডানের এই একটা কেটে এখানে লিখব। ওকে, লেখার পরে আমার কিন্তু আরো এক রয়ে গেছে, এই একটা কি করব পরের অঙ্কের সাথে যোগ করব, এক আর হচ্ছে দুই তিন, তিন আর চারে যোগ করে তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এখানে আমাকে লিখতে হবে সাত। ওকে, পরেরটা দেখো, ঠিক একইভাবে এখানে আছে কত আট, আট আর হচ্ছে তিন, আট আর তিনে কত আট নয় দশ এগারো, এগারো যেহেতু হয়ে গেছে আমি সংখ্যাটা আলাদা লিখলাম, এই একটা কেটে আমি এই জায়গায় লিখলাম এগারোর এক লিখলাম, হাতের কত আছে এক, এই এক আর হচ্ছে পরেরটার সাথে যাবে দুই, দুই আর একে তিন, তিন আর আটে যোগ করে তিন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আবার এগারো হয়েছে, আবার কত হয়েছে এগারো হয়েছে, আবার এগারো হলে এই একটা কেটে আমি কি করব এখানে লিখব, হাতের কত আছে এক আছে, এখন এই এক আর এই তিন চার, চার আর ছয় যখন যোগ করব তখন চার আর ছয় যোগ করলে কত হয় দেখি চার পাঁচ ছয় সাত আট নয় দশ হবে, লাস্টে আমি দশ দশে লিখব। এখন দেখো ছয় আর আটে যোগ করব। ওকে, ছয় আটে যোগ করার জন্য আমাকে আটটা দাগ গুনতে হবে, ছয়ের পরে আটটা দাগ, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ যেহেতু দশের উপরে চলে গেছে আমি চোদ্দ সংখ্যাটা আলাদা এখানে লিখলাম, লিখে এই চারটা কেটে এখানে দিলাম, হাতের আছে কত এই এক, এক যাবে এটার উপরে, ঠিক আছে। এটার উপরে গেলে দেখো কত হয় এক আর তিনে কত চার, চার আর সাতে কত হয় চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আবার কত হলো এগারো হলো, হলো এগারোর এক আমি এখানে নামালাম। ওকে, তাহলে আমার এক রয়ে গেল, এক যাবে পরের সংখ্যার উপরে।
তাহলে এক আর হলো চার, পাঁচ, পাঁচ আর তিনে কত হয়? আট হলো। ওকে, এরপরেরটা দেখো, এটা একটু সরে গেছে, এটা হবে পাঁচ এক নয়। ওকে, নয় আর চার যোগ করবো, নয় আর চার যোগ করলে কত হয়? নয়, দশ, এগারো, বারো, তেরো, কত হলো? তেরো। আচ্ছা, তেরো সংখ্যাটি আমি আলাদা এক জায়গায় লিখলাম, তেরো সংখ্যাটি এই জায়গায় লিখলাম। তেরো কত নামবে? তিন, তিনটা এখানে রাখলাম, এখানে এক রয়ে গেছে, এক যাবে পরেরটার উপর, এই জায়গায় আসবে। তাহলে এক আর হচ্ছে এক, দুই, দুই আর আটে কত? দশ, দশের শূন্য নামবে এই জায়গায়। আবার এক রয়ে গেছে, এক, এই এক যোগ করবো এটার সাথে, তাহলে এক আর পাঁচে কত? ছয়, ছয় আর দুয়ে কত? সাত, আট। ওকে, আটশো তিন। এই অঙ্কটা ঠিক একইভাবে দেখো, এখানে হবে ছয় তিন পাঁচ। এটা তোমাকে অবশ্যই এককের নিচে একক লিখতে হবে, দশকের নিচে দশক লিখতে হবে। তাহলে এখন দেখি পাঁচ আর চার নয় যোগ করলে কত হয়? ওকে, তাহলে আমি আগে বড় সংখ্যাটা ধরে নিই, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ কত? চার, হাতের আছে কত? এক। তাহলে এক লিখবো, এটা এটার সাথে এক যোগ করব, তিন আর একে চার। ওকে, চার আর সাথে যোগ করলে কত হবে? এগারো হবে, এগারোর এক হবে, হাতের আছে এক, ছয় আর একে সাত, সাত আর তিনে কত? দশ। ওকে ওকে এখন দেখো এখানে খালি করে সংখ্যা খুঁজে বের করি। এখানে আমাদের কি খালি ঘর দেওয়া আছে, এই খালি ঘরের সংখ্যাটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। ওকে, দেখো এই জায়গায় কিন্তু ভাগফলটা দেওয়া আছে, সরি এই জায়গায় যোগফল দেওয়া আছে, অর্থাৎ কত বসালে আমাদের এই পাশ আর এই পাশ সমান হবে সেটাই দেখব। এখানে দেওয়া আছে কত? সাত, এককের ঘরে দেওয়া আছে সাত, এখানে খালি জায়গায় আমাদের সংখ্যা বসাইতে হবে। আচ্ছা, তারপরে এখানে এককের ঘরে আছে কত? পাঁচ, এখানে এককের ঘরে আছে কত? শূন্য, অর্থাৎ শূন্য আর পাঁচে যোগ করলে আমরা পাঁচই পেলাম। তাহলে পাঁচের সাথে কত যোগ করলে দুই হবে? পাঁচ, ছয়, সাত, অর্থাৎ কয় ঘর? দুই ঘর যোগ করলে আমরা সাত পেলাম। তার মানে আমার এখানে লিখতে হবে দুই। ওকে, তারপরে আছে কত? পাঁচ, দশকের ঘরে দেওয়া আছে পাঁচ। আমি তো দেখি দশকের ঘরে কি আছে, এখানে দশকের ঘরে আছে শূন্য, এখানে দশকের ঘরে খালি জায়গা আছে। ওকে, শূন্য মানে কিছুই না, তার মানে এখানে আছে খালি জায়গা আর এখানে আছে এক। ওকে, তাহলে কত এই খালি জায়গায় কত বসালে পাঁচ হবে? তাহলে আমরা গুনি একের পরে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ চার যখন বসাবো তখন এখানে কত হবে? পাঁচ হবে। আমি এখানে চার বসালাম।
এইবার আসো শতকের ঘরে, এখানে আছে আট, শতকের ঘরে কত দেওয়া আছে? আট দেওয়া আছে। আমার এখানে শতকের ঘরে আছে এক, এখানে আছে কত? দুই, তাহলে আমি কত পেলাম? তিন পেলাম। ওকে, আট বানানোর জন্য আমাকে আর কত রাখতে হবে? তো তিনের পর থেকে গণি, তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ পাঁচটা দাগ গুনেছি, আমাকে পাঁচ বসাতে হবে। ঠিক একইভাবে এখানে দেখো খালি ঘর দেওয়া আছে, এখন হচ্ছে যোগফলের ঘরে খালি ঘর দেওয়া আছে। এখন আমার কত বসাইতে হবে একটু দেখে নিই। এখানে আছে কত? ছয় এককের ঘরে, এখানে আছে এক, ছয় আর একে সাত, সাত আর এখানে আছে কত? দুই, তাহলে ছয় আর একে সাত, সাত আর দুই কত? সাত আট নয়, তার মানে আমি এখানে কত বসাবো? নয় বসাবো। ঠিক আছে, পরে দেখো এখানে ভাগফল যোগফলে দেওয়া আছে কত? আট, তাহলে এটা হচ্ছে দশকের ঘরে, দশকের ঘরে এখানে খালি জায়গায় কিছু দেওয়া নেই। এখানে দশকের ঘরে আছে তিন, এখানে দশকের ঘরে আছে এক, তাহলে তিন আর একে কত? চার, চার আর এখানে কত বসালে এখানে আট হবে, তার মানে আমাকে আরো এখানে একটা চার বসাতে হবে। দেখো দশকের ঘরে আছে, দশকের আট আছে এখানে, তার মানে চার আর হইলো তিন, সাত, সাত আর একে কত? আট। ওকে, মিলে গেল। তারপরে দেখো এখানে কত দেওয়া আছে যোগফলের ঘরে? সাত, আমাকে সাত বানাইতে হবে। ওকে, এটা হচ্ছে শতকের ঘরে, শতকের ঘরে আমরা পেয়েছি কত? দুই আর একে কত? তিন, আর এখানে কত বসাইলে সাত হবে? ওকে, যেহেতু তিন পেয়েছি, তিন চার পাঁচ ছয় সাত, আমাকে চার বসাতে হবে। এবার আসে হাজারে করে দেওয়া আছে কত? নয়। ওকে, নয় বানানোর জন্য আমাদের এখানে হাজার করে দেওয়া আছে চার, এখানে খালি জায়গা কিছু নেই। ওকে, আর এখানে হাজারে ঘরে আছে কত? তিন, চার আর তিনে যোগ করলে সাত হয়, সাতের সাথে কত যোগ করলে নয় হবে? সাতের সাথে যখন আমি এখানে দুই বসাবো, সাত আর দুই কত? নয়। ওকে, প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো এখানে তিন নাম্বার দেওয়া আছে শূন্য চার আর পাঁচে যোগ করলে কত হবে? নয় হবে। আমি এখানে নয় বসালাম। ওকে, এখন এই জায়গায় দেখো এখানে আমাদেরকে একটা সংখ্যা বসাইতে হবে, যে সংখ্যা বসালে এখানে কত হবে? নয় হবে। ঠিক আছে, তাহলে দেখো যেই সংখ্যাগুলি আছে সেই সংখ্যাগুলি যোগ করি আগে, চার আর তিনে কত? সাত, সাতের সাথে কত বসাইলে এখানে নয় হবে? সাত আট নয়, অর্থাৎ আমাকে দুই বসালে কত হবে? নয় হবে। এখানে আমার দুই বসাতে হবে।
ওকে, তারপর এখানে আছে কত? তিন। এক আর শূন্য যোগ করলে কত হচ্ছে? একই হবে। তাহলে আমার আর কত লাগবে তিন বানানোর জন্য? আরও আমাকে দুই লাগবে। ঠিক আছে, এখানে আছে কত দেখো? চার, আর এখানে ছয়। ওকে, তাহলে কত বসাইলে আমাকে ছয় ছয় বানাতে ছয় হবে আমার, তাহলে চার পাঁচ ছয়, অর্থাৎ আমাকে দুই বসাইতে হবে। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো, শূন্য মানে কিছু না, সাত আর একে কত? আট, আমি এখানে আট লিখলাম। এখানে দেওয়া আছে কত? ছয়। তাহলে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো যোগ করি, দুই আর শূন্য মানে দুই, তাহলে কত বসালে ছয় হচ্ছে? আমাকে এখানে চার বসাতে হবে, চার আর দুই কত? ছয়। ঠিক একইভাবে এখানে দেওয়া আছে কত? আট। ওকে, তো শূন্য আর ছয় যোগ করলে শূন্যই হচ্ছে, আট হওয়ার জন্য ছয় সাত আট, আরো দুই বসাতে হবে। ওকে, তারপরে দেখো এখানে দেওয়া আছে কত? আট। তাহলে যে সংখ্যাগুলি দেওয়া থাকবে সেগুলো আগে যোগ করে নিই, তিন আর চারে কত? সাত, সাত আর একে আট। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাও।